সিল্কই শুধু দিয়ে যাচ্ছি, এবার কিছু তোমাদের জামদানি দিই, তাও আবার বিপি সমেত, মানে ব্লাউজ পিস রয়েছে কিন্তু প্রত্যেকটা জামদানিতে। কালার গুলো প্রত্যেকটা প্যাস্টেল শেডের রয়েছে, যেহেতু এবারে প্যাস্টেল শেডটা খুব সবার পছন্দ, সেই কারণে প্যাস্টেল শেডেরই কিছু জামদানি দেখাবো। চলো প্রথমে যে জামদানিটা দেখাচ্ছি, আচ্ছা আবারও বলে দিই, এগুলোতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তোমরা প্রত্যেকে এই শাড়িগুলো নেবে যখন বিপি অবশ্যই বানাবে, কারণ ব্লাউজ পিস দিয়ে পরলে জামদানিগুলো কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো প্রথমেই দেখিয়ে দিই হচ্ছে একেবারে তোমার কি কালার বলবো, চন্দন কালারের সাথে যাচ্ছে ইয়েলো কালার, বাসন্তী হলুদ কালার। দেখো শাড়িগুলো কিন্তু প্রচন্ড সুন্দর আর প্রত্যেকটা সফট মেটেরিয়াল রয়েছে, প্রপার চন্দন কালার রয়েছে, রেড নেই। যে কোনো কাউকে গিফট করতে পারো বা নিজে পরতে পারো, খুব সুন্দর লাগবে। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়, তোমরা জাস্ট কোয়ালিটি গুলো দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর। আর এই যাচ্ছে বডির বুটাগুলো, একটা করে গোল্ডেন বুটা, একটা করে ইয়েলো বুটা। যে ইয়েলো কালারটা রয়েছে এটা কিন্তু বাসন্তী হলুদ কালার রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। দেখো অল ওভারে কাজ রয়েছে, গ্যাপ নেই। দামটা শুনলে জাস্ট ভাববে যে অল ওভারে কাজ করা একটা সুন্দর শাড়ি, তাও আবার এই প্রাইসে। এই যাচ্ছে ব্লাউজ পিস, আমি বলেই দিলাম এত সুন্দর একটা মানে পাড় তোমরা হাতেও বসাতে, মানে সিল্ক শাড়ি যেরকম হয় না, পাড়টা তোমরা হাতে বসাতে পারো, সেম টু সেম এরকমও জামদানিতে রেডি করানো হয়েছে, যেটা তোমরা হাতায় বসাতে পারবে। আর আরেকটা জিনিস আমি বলে দিই তোমাদের, এই যে জামদানির বিপিটা অনেকে ভাবো যে আমি বাড়িতে কাটবো, ঠিক আছে, ইজিলি কাটতে পারবে। দেখো এখানটায় কিন্তু এরকম করা রয়েছে, এটা কিন্তু জাস্ট চিহ্ন, ঠিক আছে, যে এখান থেকে তুমি বিপির জন্য কাটতে পারো। এই মিডিল থেকে তুমি বিপির জন্য কিন্তু এখান থেকে না, এখান থেকে কাটবে, এই মিডিল থেকে কিন্তু তুমি বিপির জন্য কাটতে পারো। এবার যদি তোমরা টেলারকে দাও, টেলার কেটে দেবে বা তোমরা কেটে নেবে, যাই হোক। এটার প্রাইস যাচ্ছে কিন্তু 750, ঠিক আছে, 750 টাকায় এত সুন্দর একটা কালার। আমার তো কালারটা খুব ভালো লেগেছে। দেখো কালারটা I think বোঝাতে পারছি, চন্দন কালারের সাথে হলুদ কালার। দেখো চন্দন কালারের সাথে বাসন্তী হলুদ কালার যাচ্ছে। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের বুকিং নাম্বার 075850 03131 নাম্বারে। চলো নেক্সট দেখাই। নেক্সট দেখাচ্ছি হচ্ছে হোয়াইটের সাথে রানী কালার। দেখো হোয়াইটের সাথে রানী কালার রয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটাতে বিপি পেয়ে যাবে। এবার আমি এটা একটু ওপেন করে দেখাই তোমাদেরকে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। এই শাড়িগুলো নিয়ে সত্যি কোনো কথা হবে না, কারণ শাড়ির জমিনগুলো এতটাই ভালো, হাতে পেলে বুঝবে যে না সত্যিই ভালো। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা তোমার কি বলে আঁচলের পোর্শন, ঠিক আছে, এই যাচ্ছে আঁচল। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়, পুরো লতা ডিজাইনের মধ্যে পাড়। এই যে ফ্লাওয়ার গুলো দেখছো, এগুলোর মধ্যে কিন্তু জরির কাজ করা রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটাতে জরির কাজ করা রয়েছে। অল ওভার শাড়িতে ওয়ার্ক যাচ্ছে। আমি কালার অপশন গুলো দেবো, ঝটপট করে পছন্দ করবে, ঠিক আছে। সরিয়ে দিলাম। আমাদের বুকিং নাম্বারটা বলে দিই, 075850 03131 নাম্বার আমাদের বুকিং নাম্বার। একটু ফাস্ট বুকিং করবে, যেহেতু সামনে পুজো চলেই এসছে, লেট করলে কিন্তু লেটে ডিসপ্যাচ হবে। এই যাচ্ছে আরো একটা সুন্দর কালার, যেটা যাচ্ছে তোমার আকাশি কালারের সাথে হোয়াইটের ডিজাইন, ঠিক আছে, আকাশি কালারের সাথে হোয়াইট। এই কালারটা খুব মিষ্টি লাগে, যে কোনো কাউকে তোমরা গিফট পারপাসেও দিতে পারবে, বেশ ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, লতা পাতা ডিজাইনের মধ্যে যাবে, অল ওভারে কিন্তু সেম কাজ যাচ্ছে। দেখো এই যাবে হচ্ছে শাড়িটা, যেই কালারটা ভালো লাগবে, প্রচুর কালার দেবো। ওয়াও, এই কালারটা দেখো, মফ কালার, তোমাদের সবার প্রিয় একটা কালার মফ কালার। এই কালারটা কিন্তু ছেড়ো না, প্রত্যেকটাতে বিপি অ্যাভেলেবেল রয়েছে। আমি একটা দেখিয়েছি, কিন্তু তোমরা প্রত্যেকটাতেই পেয়ে যাবে সেম, ঠিক আছে? প্রত্যেকটাতেই কিন্তু সেম পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর শাড়িটা। এই দেখো ব্লাউজ পিস, ঠিক আছে? প্রত্যেকটাতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এগুলো কিন্তু প্রচন্ড সফট কোয়ালিটি, একদম বিরক্তিকর ব্যাপার যেটা হয় সেটা একদমই হবে না। এই যাচ্ছে কালারটা, কালার গুলো শুধু দেখবে কি মিষ্টি কালারটা, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নাও, আমাদের বুকিং নাম্বার যেটা রয়েছে বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে। এই যাচ্ছে হচ্ছে বাসন্তী হলুদ কালার, ঠিক আছে? বাসন্তী হলুদ কালারের সাথে সাদা কালার রয়েছে। এরপরে আমাদের সামনে আসবে তোমার বিয়ে বাড়ি, তারপরে আসবে তোমার হচ্ছে কি বলে সরস্বতী পুজো, তার জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু নিয়ে রাখতেই পারো। পার্টিকুলার সরস্বতী পুজোর জন্য না নিয়েও তোমরা কিন্তু এরকম সুন্দর একটা বাসন্তী হলুদ কালার নিতে পারো, নিয়ে তোমরা গায়ে হলুদেও পরতে পারো বা যে কোনো পুজোতে পরতে পারো। সেটা আবার কিন্তু তোমরা চাইলেই কি বলে সরস্বতী পুজোতেও পরতে পারো। খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলো রয়েছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আলাদা আলাদা করে কাস্টমাইজ করা রয়েছে ডিজাইন গুলো, তার প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিখুঁত কাজ করা। তো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার, বাসন্তী হলুদ কালার। এবার দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে গ্রিন, একেবারে আনকমন। অনেকেই রয়েছে যারা রানী কালার বা রেড কালার নিতে চাও না, তাদের জন্য আমি বলবো এই হোয়াইটের সাথে গ্রিন কালারটা নিতে পারো, ঠিক আছে? হোয়াইটের সাথে গ্রিন কালারটা নিতে পারো, খুব সুন্দর লাগবে, যে কোনো বয়সের কাউকে ভালো লাগবে এরকম সুন্দর একটা কালার। আমি বলবো এটা তোমরা বিশেষ করে হচ্ছে তোমরা যারা এজের রয়েছে মা কাকিমা জেঠিমা তাদেরকে গিফট করো, খুব পছন্দ করবে তারা, কারণ কালারটা এতটা স্ট্যান্ডার্ড কালার, মারাত্মক সুন্দর লাগবে। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, হোয়াইটের উপরে গ্রিন কালার। সরিয়ে দিচ্ছি। লাস্ট কালার দেখাবো, একেবারে আনকমন কালার, সি গ্রিন কালারের সাথে যাচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ, সি গ্রিন কালারের সাথে যাচ্ছে বাসন্তী হলুদ কালার, সত্যি আনকমন কালার। এই কালারের জামদানি মনে হয় আমি এরকম প্রথম দেখাচ্ছি, এই কালারটার জামদানি, ঠিক আছে? আমি মনে হয় প্রথম দেখাচ্ছি, তো তোমরা ইজিলি কিন্তু বুকিং করতে পারো। দেখো অল ওভার শাড়িতে কিন্তু ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে হচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে বডিটা। আমি বলবো এই শাড়িটার না কালার কন্ট্রাস্টটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্রচন্ড সুন্দর দেখতে। এই যাচ্ছে আঁচলের পোর্শন, এই সরি এই যাচ্ছে বডি পোর্শনটা, খুব সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে 750, 750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তাড়াতাড়ি সবাই বুকিং করে ফেলো যার যেটা ভালো লাগছে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।